পৃথিবীর বাসিন্দা আমরা, আর এই পৃথিবীর মাঝেই আছে হাজারো জানা অজানা ব্যাপার। আর তাই এবার পৃথিবীর কিছু কৌতূহল উদ্দীপক মজার তথ্য নিয়ে হাজির হলাম আমরা আপনার সাধারণ জ্ঞানের ভান্ডারকে আরেকটু সমৃদ্ধ করার জন্য। ম্যাগমা হলো অত্যন্ত গরম তরল জাতীয় পাথর যা পৃথিবীর অভ্যন্তরে থাকে। একে আমরা আগ্নেয়গিরির লাভা হিসেবেই চিনি। প্রাকৃতিক গ্যাসের কোনো ধরনের গন্ধ থাকে না। গ্যাস থেকে আমরা যে গন্ধটা পাই তা মূলত আমরাই যোগ করি, যদি কোনো কারণে লিক হয়ে যায় তাহলে যেন ধরতে পারি। হাওয়াই দ্বীপের কথা শুনেছেন নিশ্চয়। জানেন কি এই হাওয়াই দ্বীপ প্রতি বছর 10 সেন্টিমিটার করে জাপানের দিকে সরে আসছে? এর মূল কারণ এটি অন্য ধরনের একটি টেকনিক প্লেটের উপর অবস্থিত। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি হলো সাহারা। আফ্রিকা মহাদেশের প্রায় 3 ভাগের 1 ভাগ নিয়ে বিস্তৃত এই সাহারা মরুভূমি। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদীর নাম নীল নদ। এটি প্রায় 6696 কিলোমিটার লম্বা। এক ধরনের ভলকানের পাথর যার নাম পিউমিস পৃথিবীর একমাত্র পাথর যা পানির ওপর ভেসে থাকে। আটলান্টিক মহাসাগর হলো পৃথিবীর অন্যান্য মহাসাগরের তুলনায় সবথেকে বেশি লবণাক্ত। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে ভয়ে আছেন? সব রহস্যগুলো বাদ দিয়ে এই বারমুডা ট্রায়াঙ্গেল কিন্তু খুব কমন একটি শিপিং রুট। বিজ্ঞানীদের মতে আমাদের এই পৃথিবী 4 থেকে 5 বিলিয়ন বছরের পুরনো। পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট হলো আমাজন রেইন ফরেস্ট। অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফ হলো পৃথিবীর সবচেয়ে বড় স্ট্রাকচার যা এখনো বিদ্যমান। আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের নিচে যে পাথরগুলো পাওয়া গিয়েছে সেগুলো 2 বিলিয়ন বছরের পুরনো। ভূমিকম্প যদিও অনেক ভয়াবহ, কিন্তু বেশিরভাগ ভূমিকম্পই এতটাই ছোট হয় যে মানুষ কখনো অনুভব করতে পারে না। বন্ধুরা, আরো নতুন নতুন আলোচিত মজার তথ্যাদি জানার জন্য দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।